আসসালামু আলাইকুম গাইস, আজকে জানবো বাংলাদেশ নৌবাহিনীর বারবার আসা 10টি কমন প্রশ্ন। তার আগে গাইস, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। বাংলাদেশ নৌবাহিনী কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1971 সাল 9ই নভেম্বর। 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশ নৌবাহিনীর স্লোগান কি? উত্তর, শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়। 3 নম্বর প্রশ্ন, বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, বনানী, ঢাকা। 4 নম্বর প্রশ্ন, পাকিস্তান বাংলাদেশ যুদ্ধের সময় নৌ সেক্টর কত নম্বর ছিল? উত্তর, 10 নম্বর সেক্টরে ছিল। 5 নম্বর প্রশ্ন, সশস্ত্র বাহিনীর দিবস কবে পালন করা হয়? উত্তর, 21শে নভেম্বর। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশ নৌবাহিনীর মূল দায়িত্ব কী? উত্তর, সামুদ্রিক সীমানা ও সম্পদ রক্ষা করা। 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশ প্রথম যুদ্ধজাহাজের নাম কি? উত্তর, এমভি পদ্মা। 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশ নৌবাহিনীর প্রথম প্রধান কে ছিল? উত্তর, ক্যাপ্টেন এম.এন. শামসুল হক। 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশ মেরিন একাডেমি কোথায় অবস্থিত? উত্তর, চট্টগ্রাম জলদিয়ার। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশ নৌবাহিনী আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে কত সালে? উত্তর, 1971 সালে জুলাই মাসে।